ছটপটায়া মরি আমি তোমার মায়া নাই, আমি বিশ্বাস করব কারে এই মায়ার দুনিয়ায়, মনের মানুষ হইয়া তুমি মনটা করলা ক্ষয়, বিশ্বাস আমার হইতো না যে না দেখলে তোমার, সাধের পীড়িত কইরা বন্ধু বুকে মারলা ঘাই, ছটপটাইয়া মরি আমি তোমার মায়া নাই। এটা অবশ্যই অবশ্যই আছে, যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আমি কাজ করবো।
বাংলা চলচ্চিত্রে পছন্দের হিরোকে,
এদিকে না আসেন, উনি কি করছেন?
অবশ্যই সাকিব।
তার সাথে কাজ করার বা তার গানে কাজ করার ইচ্ছা আছে?
না, তার
শাকিবকে কেন চাচ্ছেন? আরো তো নায়ক আছে।
তার হ্যাঁ তার কারণ হচ্ছে সাকিব স্যার আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে আমার মতে আমাদের যে মিডিয়াটাকে বলে, আমার মতে উনি সেটাকে ধরে রেখেছেন। এটা আমার ভাষ্য থেকে, আর কার কি ভাষ্য তা আমি জানি না। তো উনি আমার খুব পছন্দের একজন, খুব পছন্দের একজন নায়ক। যদি আমার কখনো সুযোগ হয় ওনার একটি ছবিতে কখনো গান গাওয়ার সুযোগ, আমি অবশ্যই গাইব।
ভাইরাল দেখে কি আপনার হচ্ছে কাজ করার
না না, আমি উনি ভাইরাল তো আগ থেকে, উনি ভাইরাল কেন হবে? উনি ওনার পরিশ্রম যোগ্যতা দিয়ে ভাইরাল হচ্ছে। ওনার মতো দেখান না কে ভাইরাল। উনি আজকে থেকে না, উনি আগ থেকেই ভাইরাল।
আপু, আপনি কি বিয়ে করেছেন?
ভাই ব্যক্তিগত প্রশ্নে না আসি,
ব্যক্তিগত প্রশ্নে যাই, বিয়ে করতে হলে কি ধরনের ছেলে পছন্দ করেন?
আমার টাকা পয়সা দরকার নেই, দায়িত্ববান হতে হবে।
কেমন হিরো খানের মতো।
মাসিক ইনকাম কেমন থাকতে হবে?
মাসে বেশি না, তিরিশ চল্লিশ থাকলেই হবে।
তিরিশ চল্লিশ কত লাখ? না হাজার?
লাখ না, হাজার হাজার।
হাজার।
সবাই লাখ খুঁজে, আমি লাখ খুঁজতে রাজি নাই।
সেটা কি মিডিয়া রিলেটেড নাকি মিডিয়ার বাইরে?
না না, মিডিয়ার বাহিরে থাকতে হবে।
আচ্ছা, আপনি তিরিশ চল্লিশ হাজার বললেন, আপনার মেকআপের পিছিয়ে তো মাসে তিরিশ চল্লিশ হাজার চলে
শিল্পীর মধ্যে?
দুজন মিলে ইনকাম করব, কেন হাজবেন্ডকে কষ্ট দিব?
যায়। আপনার মাসে মেকআপের খরচ কত?
থাকতে পারে না, এটা ডিপেন্ড করে, এক একটা প্রোগ্রামের উপর ডিপেন্ড করে।
অনেকেই বলে দশ লাখ বিশ লাখ না হলে বিয়ে করবে।
না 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 না, এত তো না, কেন আমি আমার হাজবেন্ডকে কষ্ট করবো? মানে দুজন একসাথে ইনকাম করবো, একসাথে ভালো থাকবো।
আপু আপু পাত্রটা কি ইয়াং হতে হবে নাকি সুগার ডেডি হলে চলবে?
না, সুগার ড্যাডি লাগবে না। আমি যেরকম, আমার এজ যেরকম, আমার পাত্রটা ওরকম হলেই চলবে।
মাশাআল্লাহ, আপনি
আচ্ছা, আমি একটা প্রশ্ন
বর্তমানে কেউ আছে কিনা?
আপনি অনেক সুন্দর
করি,
আচ্ছা, আমাদের প্রোগ্রামের সময় হয়ে গেছে, যেতে হবে।
আপু, আপু আপনি অনেক সুন্দর। লাইফে কতগুলো প্রেমের অফার পেয়েছেন?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, প্রেমের অফার আসাটা স্বাভাবিক না, এটা তো অস্বাভাবিক কিছু না ভাই।
কতগুলো পেয়েছেন?
আসলে ওভাবে গোনা হয়নি।
একটা ছেলেদের কোন জিনিসটা প্রথম দেখায় আকর্ষণ করে আপনার?
ভদ্রতা, ভদ্রভাবে কথা বলতে হবে।
আপনাকে যদি
সুন্দর তো সবাই, আপনি সুন্দর, উনি সুন্দর, উনি সুন্দর, মাধুর্য থাকতে হবে তো।
আচ্ছা,
আর এই যে লক্ষ্মী দত্ত
কেমন স্টাইলের ছেলে বেশি পছন্দ করে একটু জানতে চাই।
একটু ভিলেন ভিলেন ভালো লাগে, সবাই তো হিরোকেই খুঁজে।
বেশ আমার মতো করা।
পুরো আপনার মধ্যে।
তার মানে কি আমরা ধরে নেবো বখাটে ছেলে?
বেশি পছন্দ করে?
কেন ভিলেনটা কি বখাটিয়া হয়?
একবার বললেন ভদ্র, একবার বলছেন।
ভিলেন মানে কি বখাটিয়া? এটা তো এটা তো কথাটা তো ঠিক না। আমি যে ডন স্যারের সাথে যে কাজটা করেছি, এক সময় মনে হতো তারা না জানে কত ভয়ঙ্কর তাদের ভাষা, কিন্তু যখন আমি কাজ করেছি তখন বুঝতে পারলাম যে না, যারা ভিলেন তারা অবশ্যই খুব ভালো মনের মানুষ।
আচ্ছা, শেষ করবো।
আচ্ছা, একটা লাস্ট একটা প্রশ্ন করি, কোনো
হ্যাঁ,
জি জি অবশ্যই।
ছেলে যদি আপনাকে প্রেমের অফার করতে চায়, সেই ক্ষেত্রে আপনাকে পটাতে হলে কোন টেকনিকটা অবলম্বন করতে হবে?
ওরে তাই না? আসলে ওটা এখনো চিন্তা করি না, গান নিয়ে এতটা ব্যস্ত থাকি ওই পর্যায়ে এখনো যাওয়া হয়
একটু একটু।
মানে এখনো প্রেম করার চিন্তা মাথায় নাই
না। না, প্রেম করার চিন্তা ভাবনা আছে, কি থাকবে না কেন, কিন্তু ছেলে যে কিভাবে পটাবো ওইটা আমি চিন্তা করি না,
না? ধরেন একটা ছেলে যদি আপনাকে পটাতে চায়,
তাই না? ওই প্রেম ভালোবাসা দিতে চাচ্ছি না, আমি ডাইরেক্ট বিয়ে করবো।
ডাইরেক্ট বিয়ে করবেন, প্রেম করে বিয়ে করবেন না, বিয়ের
না না, আমি প্রেম টেম করতে পারবো না।
আপু।